আবারও এতগুলো টাকা ফেসবুক থেকে। গুড মর্নিং বন্ধুরা, তো সকালবেলা দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন ব্রেকফাস্ট করছি, একটু ঝাল সুজি বানাবো। তো ঝাল সুজির মধ্যে একটাও ঝাল আমি অ্যাড করিনি, তার কারণটা হচ্ছে আমার ছেলেকে খাওয়াবো ওই জন্য। তো আমি দেখো একটু হালকা হালকা সব কিছুই করছি আর একদমই অল্প করে করছি। আর সকালে ব্রেকফাস্ট বানানোর পর সঙ্গে সঙ্গেই আমি দুপুরের রান্নাটাও চাপিয়ে দেবো। তার কারণটা হচ্ছে এখন তো বেলা ছোট, আর ওই জন্য আর কি একদমই আমি সময় পাচ্ছি না, ঠিকঠাক সময় করে উঠতে পারছি না। তো ওই জন্য আর কি সকালের ব্রেকফাস্টও এদিকে হবে, এদিকে সেইভাবেই তাড়াতাড়ি করছি। আর ওদিকে দুপুরের রান্নাটাও সব রেডি করে রেখেছে মা, আমি শুধু চাপিয়ে দেবো। তো দেখো চিকেন এনেছে আজকে, তো এই চিকেনটাই আজকে রান্না করব। আর মাছের ঝোলটা মা অলরেডি করে নিয়েছে, তো আমি চিকেনের ঝোলটা করব। তাই এদিকে দেখো সব কাটাকুটি একদম রেডি, পরিষ্কার করে এনেছি চিকেনটাকে। তারপরে একটা বেগুন ছিল, তো ভাবলাম শুকিয়ে যাচ্ছে বেগুনটা অনেক দিন ধরেই, তো আর বেগুনটা অনেক বড় সাইজে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো একটু পোকাও হয়েছিল, আমি ওটা বাদ দিয়ে আবার কেটে দিয়েছি। তো বেগুনটাকে জাস্ট একটু ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে এবার আমি আলুটাকে চাপিয়ে চিকেনটা করে নিয়েছি। তারপরে দেখো দুপুরের মেনু একটা ডিম সিদ্ধ, বেগুন ভাজা, চিকেন। আর খাওয়া দাওয়া শেষে তোমাদেরকে দেখাচ্ছে ফেসবুকের আমার ইনকামটা, আর্নিংটা অনেক দিন ধরেই আটকে ছিল, তো ফাইনালি হাতে পেলাম। তো এবার থেকে আর অসুবিধে হবে না, তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি এগিয়ে যাব। আর এই চ্যানেলে আমি নতুন করে vlog দিচ্ছি, তার কারণ আছে অনেকটা, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে, সবই বলবো। আর তা দেখলাম মেয়ে জেঠিমা আমাদের উনুনে এসেছে পিঠে তৈরি করতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমারও দু চারটে খাওয়াও হবে। তো ওই জন্য আর পিঠের প্রতি আমার সত্যি যে কি আকর্ষণ তোমাদেরকে কি বলবো। নিত্য নতুন পিঠে খেতে না দারুণ লাগে, আর জেঠিমা পিঠে বানায় দারুণ। তো দেখো প্রথমেই ওই কটা পিঠে তুললো, প্রথমের পিঠেগুলো একটু খারাপ হয়, তারপরে পিঠেগুলো সুন্দর হয়। তো এটা পিঠে করার নাকি নিয়ম, মানে প্রথমবার যে কোনো পিঠে করলে সেটা একটু খারাপ মতন হয়, তারপরের বার যতগুলো করবে ততগুলো সেগুলো ভালো হয়। তো যাই হোক, তো তাই বলে ফেলে দেয় না, সবই খাওয়া হয়, সবই তখন ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের তো খেজুরের গুড় নেই, ওই জন্য আর কি ভেলি গুড় নিয়ে জাল দিয়ে ওটাকে একটু গাঢ় করা হবে এই আর কি। তো এখানে মেজেঠিমা পিঠেটা কিভাবে করে জানো তো, ফ্যান দিয়ে পিঠেটা বানায়। তো ফ্যান দিয়ে পিঠে বানালে না মানে সারাক্ষণ নরম থাকে, মানে যদি তিন চার দিনও রাখো, তিন চার দিনও ওরকম সফট থাকবে। আর এমনি সময় অন্যান্য সময় শুধু যদি তোমরা চালের গুঁড়ো দিয়ে করো, এই পিঠেটা অতিরিক্ত শক্ত হয়ে যায়। আর ফ্যান ফ্যান দিয়ে আর কি পিঠেটা গুললে শক্ত হয় না। ভাতের যে ফ্যানটা হয় না, যেটা তোমরা ফেলে দাও, তো সেই ফ্যানটা দিয়ে করবে, দেখবে মানে যতদিন পিঠেটা রাখবে একদম সফট নরম থাকবে, কোনো শক্ত হবে না। আর এদিকে দেখো এটাকে আমি একটু নাড়াচাড়া করছি, কারণ এটাও এর সঙ্গে প্রয়োজন, এটা শুধু খেতে ভালো লাগবে না। খেজুরের গুড় আমাদের এদিকে পাওয়া যায় না, কিন্তু আছে, কিন্তু খুঁজলে পাওয়া যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে খোঁজার লোক নেই, আর আমরাও অতটা জানি না কোথায় কি পাওয়া যায়। তো যাই হোক, সেই আসলের খেজুরের গুড় কিন্তু এখন এখনকার দিনে পাওয়াই যায় না, আগে যত সুন্দর আমরা খেয়েছি। তো তারপরে দেখো আমি একটু জেঠিমাকে বললাম তুমি একটু খেজুরের গুড়টা দিয়ে দাও, আর আমি একটু সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাই। তো এখানে দিতে বললাম, দিয়ে দিল। এর সঙ্গেও খেতে ভালো লাগবে, তবে খেজুরের গুড় হলে দারুণ টেস্ট আসতো। তো মোটামুটি দেখতেই পাচ্ছ কি দারুণ ফুলেছে একশি পিঠেগুলো, বা এটাকে সাজের পিঠেও বলা হয়। তো পিছন দিকটা দেখতেই পাচ্ছ তোমরা ওরকম, আর সামনের দিকটা আবার ঘুরিয়ে দিলাম এরকম। তো চলো একটা টেস্ট করি। উফ, কি দারুণ খেতে, তোমাদেরকে জাস্ট বলে বোঝাবো না। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি, সবাই ভালো থেকো।